বাগেরহাটের রামপালে দূষণ বন্ধে প্লাস্টিক পলিথিন ব্যবহার কমানোর আহ্বান। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্টে বিস্তারিত। প্লাস্টিক পলিথিন দূষণ প্রতিরোধে বাগেরহাটের রামপালে বাজার কমিটি ও ব্যবসায়ীদের সাথে করণীয় শীর্ষক কর্মশালা সোমবার উনিশ মে রামপাল উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে খন্দকার জিলানী হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্য দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিস তামান্না ফেরদৌসী। বিশেষ অতিথির বক্তব্য দেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, প্রেস ক্লাব রামপালের সভাপতি ও বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির নেটওয়ার্ক সদস্য M A Sabur Rana, press club রামপালের সহসভাপতি বেলার নেটওয়ার্ক সদস্য এ এইচ নান্টু, রূপান্তর প্রতিনিধি পার্থ প্রতিম ঠাকুর, বাঁধন মানব উন্নয়ন সংস্থা ও ইয়থ হাবের প্রতিনিধি মোহাম্মদ মাহফুজ মাঝি, মোহাম্মদ ফারুক শেখ, ব্যবসায়ী আব্দুল সবুর মল্লিক প্রমুখ। ব্যবসায়ীগণ পলিথিন ব্যবহার কমাতে এবং হাট বাজারে প্লাস্টিক ও পলিথিনের দূষণ বন্ধে স্থায়ীভাবে বর্জ্য ডাম্পিংয়ের ব্যবস্থা গ্রহণের দাবি করেন। কর্মশালায় উপজেলার কয়েকটি বাজারের প্রায় ত্রিশ জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মিস তামান্না ফেরদৌসী বলেন, মাইক্রোপ্লাস্টিকের ভয়াবহ দূষণ, জীববৈচিত্র্য ও মানবদেহে এর ক্ষতিকর প্রভাব রক্ষায় প্লাস্টিক পলিথিনের ব্যবহার কমাতে সকলকে সচেতন হতে হবে।
ঠিক আছে, তা ব্যবসায়ীদের ডাকছে এই জন্য মূলত ব্যবসা
তিন মাসে তিনটে তিনটে মাসে আমরা একটা এজেন্ডা
গাড়ি নিয়ে যায়, আর না হয় আমাদের বা দোকানের আশপাশে কোথাও ফেলানো যাবে না। আমার কাছে
আমরা চেষ্টা করলে আমরা এখানে সুতরাং
এক ঝাঁক পরিবেশবাদীরা, বিশেষজ্ঞরা
বা ছয় মাসে রাখতে পারবো, তারপর রিসাইক্লিং করে।
জন্য আমরা কি কি করতে পারি, আপনারা একটু আমাদেরকে আইডিয়া দেন, ঠিক আছে?